পনেরো হাজারের কমে best gaming phone, high performance সহ এই পাঁচটি গেমিং smartphone কোনটি আপনার জন্য সেরা? বাজেটের মধ্যে দুর্দান্ত পারফরমেন্স দেখুন। আপনি কম বাজেটে হাই পারফর্মিং গেমিং smartphone খুঁজছেন? তবে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওতে আমরা পনেরো হাজার টাকার মধ্যে হাই গেমিং ক্ষমতা সহ কিছু স্মার্টফোনের তালিকা তৈরি করেছি। তবে গেমিং স্মার্টফোনগুলি বেশি দামের ট্যাগের সাথে আসে, কিন্তু কিছু smartphone রয়েছে যেমন নাথিং, পোকো, মটোরোলা এবং অন্যান্য হাই ফিচার সহ বাজেট smartphone অফার করে। চলুন তবে আর দেরি না করে পনেরো হাজার টাকার কম দামে আসা সেরা গেমিং স্মার্টফোনের লিস্ট দেখে নেওয়া যাক। সিএমএফ হলো নাথিং এর সাব ব্র্যান্ড যা বাজেট ইউজারের প্রয়োজন পুরো করে। C M F phone one MediaTek Dimensity সাত হাজার তিনশো প্রসেসরে কাজ করে, যা সিক্স জিবি র্যাম সহ পেয়ার করা। এই প্রসেসরের সাথে ফোনটি হাই গেমিং ক্ষমতা দেয়। ফোনে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া, যা আপনার গেমিংয়ের সময় দীর্ঘ ক্ষমতা অফার করে। সিএমএফ ফোনটি অ্যামাজন সাইটে পনেরো হাজার টাকার কমে বিক্রি হচ্ছে। হাই পারফরমেন্স গেমিং স্মার্টফোনে Redmi thirteen five G phone রয়েছে। ফোনটি সস্তা দামে দুর্দান্ত ফিচার অফার করে। ফোনটি বড় ডিসপ্লে এবং শক্তিশালী প্রসেসরের সাথে আসে। এতে Snapdragon four Gen two chipset দেওয়া, যা সিক্স জিবি র্যামের সাথে পেয়ার করা। রেডমি থার্টিন ফোনটি গেমিং সেশনের জন্য পাঁচ হাজার তিরিশ এমএএইচ ব্যাটারি অফার করে। এই তালিকায় পরবর্তী সেরা gaming phone হলো পোকো এক্স সিক্স নিউ। এই স্মার্টফোনটি চলতি বছরের শুরুতে লঞ্চ করা হয়েছিল। এতে মিডিয়াটেক ডায়মেনসিটি ছ হাজার আশি চিপ সহ এইট জিবি র্যাম পেয়ার করা হয়েছে। দীর্ঘ গেমিং সেশনের জন্য এটি একটি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি সাপোর্ট করে। আরেকটি হাই পারফরমেন্স সহ আসা মোটো জি সিক্সটি ফোর phone রয়েছে। এটি হাই ফিচার অফার করে। মোটো জি সিক্সটি ফোর ফোনটি মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার পঁচিশ চিপসেটে কাজ করে। এটি এইট জিবি র্যাম সহ পেয়ার করা। কোম্পানির দাবি যে এটি কোনো বাধা ছাড়াই শক্তিশালী পারফরমেন্স অফার করে। তাছাড়া ফোনে ছ হাজার এমএএইচ ব্যাটারি সহ টার্বো চার্জিং সাপোর্ট রয়েছে। সবশেষে এই তালিকায় রয়েছে ইনফিনিক্স নোট ফর্টি এক্স, যা মিডিয়াটেক ডায়মেনসিটি ছ হাজার তিনশো প্রসেসরে কাজ করে। এটি এইট জিবি র্যাম সহ পেয়ার করা। স্মার্টফোনটি শক্তিশালী পারফরমেন্স এবং হাই গেমিং পারফরমেন্স অফার করার দাবি করে। অ্যামাজন সাইটে এই ফোনটি পনেরো হাজার টাকার কম দামে পেতে পারেন। যেসব ইউজাররা গেমিং পছন্দ করেন, তাদের আর দামি phone কেনার কথা ভাবতে হবে না। ভারতীয় বাজারে কয়েকটি smartphone যার মাধ্যমে দুর্দান্ত গেমিং পারফরমেন্স পাওয়া যাবে, তাও আবার পনেরো হাজার টাকা দামের মধ্যে। ভিডিওতে বলা এই ফাইভটি লেটেস্ট এবং best গেমিং smartphone রয়েছে। তাহলে আর দেরি করছেন কেন? তাড়াতাড়ি যান আর কিনে ফেলুন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলেও আমাদের অবশ্যই লাইক করবেন।
পুরো ভিডিওটি দেখতে চ্যানেলে ভিজিট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।